আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরবে টিকিটের যে একটি অবস্থা, মনে হচ্ছে টিকিট তো নয় যেন একটি সোনার হরিণ। তো আজকে আপনাদেরকে আগামী মাসে টিকিটের দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এই টিকিটগুলি আপনারা 570 রিয়াল, 660 রিয়াল দিয়ে কিন্তু আপনারা এই টিকিটগুলি কাটতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা কবে টিকিট কাটলে মাত্র 570 রিয়াল দিয়ে সিঙ্গেল টিকিটগুলো কাটতে পারবেন অথবা ডাবল টিকিটে কিন্তু আপনি 1800-1900 রিয়ালের মধ্যে কাটতে পারবেন। বর্তমানে এই ফেব্রুয়ারিতে একটি ডাবল টিকিটের দাম কিন্তু আপনি ডাবল টাকা দিয়েও পাচ্ছেন না, তারপরও কিন্তু টিকিট সংকট, টিকিট আপনি পাচ্ছেন না। বর্তমানে সব টিকিটই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। সোল্ড আউট হয়ে গেছে নাকি তারা এই টিকিটগুলি হাইড করে রাখেছে এটা কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না। তো বর্তমানে আপনি ডাবল দাম দিয়েও একটি টিকিট পাবেন না। তবে আপনাদেরকে আগামী মাসে টিকিটগুলি অনেক অল্প দামে আপনারা কাটতে পারবেন, এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং টিকিটগুলি আপনারা কবে কাটলে এই দামে পাবেন বা কবে কাটলে এই দামটি আবারও ডাবল হয়ে যাবে, এই আপডেটটিও ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আগামী মাসের সিঙ্গেল টিকিটের দামগুলি, অর্থাৎ এটি বর্তমানে ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের টিকিটের দামগুলি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মার্চ মাসে সৌদি এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট এই মুহূর্তে আপনারা কাটতে পারবেন 870 রিয়াল দিয়ে এবং গালফ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট মার্চের আপনারা পেয়ে যাবেন মাত্র 750 রিয়াল দিয়ে এবং কাতার এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট মার্চ মাসের আপনারা পেয়ে যাবেন 700 রিয়াল দিয়ে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট মার্চের পেয়ে যাবেন 640 রিয়াল দিয়ে। বাংলাদেশ এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা পেয়ে যাবেন এই মার্চ মাসে 1000 রিয়াল দিয়ে। ফ্লাই দুবাই এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা পেয়ে যাবেন মাত্র 572 রিয়াল দিয়ে। এয়ার আরবিয়ার একটি সিঙ্গেল টিকিট মার্চের আপনারা পেয়ে যাবেন 570 রিয়াল এবং এয়ার ইন্ডিয়ার একটি মার্চ মাসের সিঙ্গেল টিকিট যদি আপনারা কাটেন আপনারা কাটতে পারবেন মাত্র 650 রিয়াল দিয়ে। জাজিরা এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা পেয়ে যাবেন মাত্র 580 রিয়াল দিয়ে। ওমান এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা পেয়ে যাবেন 655 রিয়াল দিয়ে। এমিরেটস এয়ারলাইন্সের একটি সিঙ্গেল টিকিট আপনারা পেয়ে যাবেন 880 রিয়াল দিয়ে। এই টিকিটগুলি হচ্ছে মার্চ মাসের টিকিট। যদি আপনারা মার্চ মাসের টিকিটগুলি এই মুহূর্তে কাটতে চান বা কেটে রাখতে চান তাহলে আপনারা এই দামের টিকিটগুলি কাটতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি ডাবল টিকিটের মূল্যগুলি। মার্চ মাসের ডাবল টিকিট যদি আপনারা এই মুহূর্তে কাটেন তাহলে আপনারা কাটতে পারবেন সৌদি এয়ারলাইন্সের একটি ডাইরেক্ট টিকিট মাত্র 1950 রিয়াল দিয়ে এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনারা মার্চে দেশে যান আপ ডাউন টিকিট নিয়ে তাহলে আপনি কাটতে পারবেন 2050 রিয়াল দিয়ে যদি আপনার ছুটি 3 মাস হয়। এবং কাতার এয়ারলাইন্সেরও ট্রানজিট আছে, তবে কাতার এয়ারলাইন্সের ডাবল টিকিট আপনারা পেয়ে যাবেন মাত্র 2100 রিয়াল দিয়ে। এবং শ্রীলঙ্কা এয়ারলাইন্সেরও কিন্তু ট্রানজিট আছে, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের একটি ডাবল টিকিট যদি আপনারা মার্চের টিকিট কাটতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন 2120 রিয়াল দিয়ে। তো এই টিকিটগুলি কিন্তু জানিয়ে দিচ্ছি আপনাদেরকে মার্চের টিকিটের দামগুলি। এই ফেব্রুয়ারি মাসের টিকিটগুলি কিন্তু আপনারা এই মুহূর্তে পাবেন না। ফেব্রুয়ারির টিকিট অনেকটাই কিন্তু সংকট দেখা দিয়েছে বা অনেক দামে কিন্তু টিকিটগুলি এই মুহূর্তে আপনারা পাচ্ছেন, দাম দিয়েও কিন্তু অনেকেই টিকিট পাচ্ছেন না। বর্তমানে টিকিটের বাজারে যে একটি সিন্ডিকেট তৈরি হয়েছে। তো মার্চ মাসের টিকিটগুলি যদি আপনারা এই মুহূর্তে কেটে রাখতে চান তাহলে আমি আপনাদেরকে যে দামটি জানিয়ে দিয়েছি এই দামে কিন্তু আপনারা টিকিটগুলি কাটতে পারবেন। মনে রাখবেন, আপনারা টিকিট কাটার আগে অবশ্যই 20 থেকে 25 দিন বা সর্বোচ্চ 15 দিন আগে আপনারা টিকিট কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা এই দামের মধ্যে টিকিটগুলি কাটতে পারবেন মার্চে যদি দেশে যান। আর যদি আপনারা 2 দিন পরে দেশে যাবেন, আজকে আসছেন টিকিটের জন্য, তাহলে কিন্তু আপনি এই টিকিটটি এর চাইতে আরও অতিরিক্ত দাম দিয়ে আপনাকে কিনতে হবে। মনে রাখবেন, দেশে যাওয়ার একদিন, 2 দিন, 3 দিন আগে আপনারা কখনোই টিকিট কাটবেন না। টিকিট কাটবেন সর্বোচ্চ 15 থেকে 20 দিন আগে, তাহলে আপনারা টিকিটগুলি এই দামে পেয়ে যাবেন। বিশেষ করে যারা মার্চে দেশে যেতে চান, আপনারা এখন চাইলে টিকিটগুলি এই দাম দিয়ে কিন্তু কাটতে পারবেন। এই টিকিটগুলি আপনারা পেয়ে যাবেন রিয়াদ বাতা মার্কেট ইউনিক ট্রাভেলস থেকে। আমার ভিডিও স্ক্রিনে নাম্বারগুলি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে অথবা তাদের এখানে এসে কিন্তু সশরীরে হাজির হয়ে এই টিকিটগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার বলছি, এই টিকিটগুলি আপনারা পেয়ে যাবেন রিয়াদ বাতা মার্কেট ইউনিক ট্রাভেলসে। যারা রিয়াদ থেকে যাবেন তারাই কিন্তু এই দামে এই টিকিটগুলি পাবেন। এবং আপনারা চাইলে ইউনিক ট্রাভেলস থেকে 23 কেজি সামান কার্গোতে পাঠাতে পারবেন মাত্র 390 রিয়াল দিয়ে। আপনার সামানটি আপনার বাড়িতে পৌঁছে যাবে 8 থেকে 10 দিন। 10 দিনের ভিতরে আপনার সামানটি আপনার বাড়িতে পৌঁছে যাবে বিমান কার্গো 23 কেজি 390 রিয়াল। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।